আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তিরমিজি শরীফের হাদিস, 52 নম্বর পরিচ্ছেদের হাদিস, আর হাদিস নম্বর 2194। হযরত কুতাইবা ও হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, শীঘ্রই হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম ন্যায় বিচারক শাসক রূপে তোমাদের মাঝে অবতরণ করবেন। তিনি ক্রুশ ভাঙিয়া ফেলবেন, শুকর হত্যা করবেন এবং জিজিয়া কর রহিত করবেন। তখন ধন সম্পদের এত প্রাচুর্য ঘটবে যে কেউ তা গ্রহণ করবে না। ইমাম আবু ঈসা তিরমিজি রহমতুল্লাহ বলেন, এই হাদিসটি হাসান ও সহিহ। ব্যাখ্যা, এখানে বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈসা আলাইহিস সালামের অবতরণ বা পৃথিবীতে আবির্ভাব, তিনি নবী রসুল থাকবেন ঠিকই, কিন্তু উম্মতে মুহাম্মাদি হিসাবে তিনি আবির্ভাব হবেন, আবির্ভূত হবেন এবং শরীয়তে মুহাম্মাদির উপরেই তিনি আমল করবেন, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করবেন, কোরআন পড়বেন এবং কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী তিনি রাষ্ট্র, দেশ, রাজ্য বা মনুষ্য জাতিকে পরিচালিত করবেন। ক্রুশ ভাঙিয়ে ফেলবেন তিনি, শুকর হত্যা করবেন, যেগুলোকে খ্রিস্টানেরা খুবই পবিত্র বলে মনে করে। আদতে তিনি সেগুলো নষ্ট করবেন, আদতে চালে এগুলো পবিত্র নয়। স্বয়ং ঈসা আলাইহিস সালাম এসে এগুলো ধ্বংস করে দেবে, জিজিয়া কর রহিত করে দেবেন। তো অবশ্যই অবশ্যই দেখুন, ওই জন্য আমাদেরকে বেদাতকে পরিত্যাগ করতে হবে। যেটা নবী আলাইহিস সালাম, নবী সাহাবারা করেছেন, সেটাইকে আমাদের আঁকড়ে ধরতে হবে। বাদ বাকিগুলো বেদাতকে যদি আমরা আঁকড়ে ধরে, ঈসা আলাইহিস সালাম যেমন এসে ক্রুশ ধ্বংস করে দেবেন, শুকর হত্যা করে দেবেন, ওই রকম আমরা নবীর বা নবীর ধর্মের অংশ বলে যেগুলোকে মনে করে, আদতে সেগুলো নয়, সেগুলো তারা এসে ধ্বংস করে দিচ্ছে। আদৌ ওই জন্য আমাদেরকে কোরআন সহিহ হাদিসকে ফলো করতে হবে, বেদাতকে পরিত্যাগ করতে হবে। নিঃসন্দেহে এর থেকে অনেক জ্ঞান রয়েছে। তো অবশ্যই অবশ্যই আপনারা জানেন, তো ঈসা আলাইহিস সালাম অবশ্যই আসবেন। হ্যাঁ, আরেকটা ব্যাখ্যা যে তখন দান নেওয়ার মতো কেউ থাকবে না। এখন যে আমরা দান সাদকা খয়রাত বা বিশেষ জাকাতের টাকা আনতে গিয়ে লাঞ্ছিত হই ধনীদের দরবারে, তখন ওই তারা দিতে এসে লাঞ্ছিত হবে। বিশ্বাস করুন, আমার দাদু বিয়ে করে এনেছিল আমার ঠাকুমাকে পণ দিয়ে, এমনকি আমার বাবা আমার মাকে বিয়ে করেছিল, এনেছিল আমার ওই পাঁচশিকে, মানে 1 টাকা 25 পয়সা পণ দিয়ে। অবশ্য আমি পণ নিয়ে বিয়ে করিনি ইনশাল্লাহ, আমার ছেলেদের দুটো হাফেজ সাহেব, ওদেরও পণ নিয়ে বিয়ে করাবো না, ইচ্ছা আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে হ্যাঁ, সেরকম জায়গায় আমার হাফেজ ছেলে দুটোদের বিয়ে তো জায়গায় অনেক জমি জায়গা আছে, সেখানে একটু মাদ্রাসা করতে পারবে, সে মেল ফিমেল মাদ্রাসা, সেরকম জায়গা থেকে ইনশাল্লাহ আমি বিয়ে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। অবশ্য পণ নেবো না। আর ওদের বিশেষ করে দেনমোহরের টাকা আমি নগদই পরিশোধ করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, এবার ফিরে আসি। বর্তমানে পুরুষরা পণ নিচ্ছে। আগে মহিলারা নিত, মহিলার বাবারা, এখন পুরুষরা নিচ্ছে, পুরুষের বাবারা নিচ্ছে। পৃথিবীটা ওরা দেখুন ভাগ্যের চাকানা ঘোরে। জীবনের সুখ ও শান্তি, দুঃখ কষ্ট ক্লেশ সবার সমান নাহি বয়, ভাটা পড়ে। অবশ্যই মনে রাখা উচিত, আজকে যারা এরকম আমাদেরকে লাঞ্ছিত করছেন জাকাতের টাকা দিতে গিয়ে, আপনারা কিন্তু লাঞ্ছিত হবেন ওই জাকাতের টাকা দিতে এসে। <laughs> আর অবশ্যই অবশ্যই আজকে আমরা আপনাদের দরবারে দরবারে জাকাত, দান সাদকা খায়রাতের জন্য ছুটছি, মসজিদ মাদ্রাসা তলেবুল ইলম, কোরআন সুন্নাহ দিন ইসলামকে প্রচার প্রসার ঘটিয়ে দেওয়ার জন্যে বা তা জিন্দা রাখার জন্যে পরকালে আমাদের দরবারে অবশ্যই অবশ্যই আপনাদের ওরকম নেকি ভিক্ষা করা লাগবে। Absolutely right.